আসসালামু আলাইকুম, বরাবরের মতো নতুন এক ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছি মালয়েশিয়া সিঙ্গাপুর বর্ডার জুতে। এখানে জোহর জু বলা হয় এটাকে, চিড়িয়াখানা। তো আজকে এইখানে আসলাম, এখানে ভিতরে কি কি প্রাণী আছে এবং কত প্রজাতির প্রাণী আছে তা আমরা দেখার চেষ্টা করব। আজকে কভার করব পুরো ভিডিওতে এখানে কি কি ধরনের প্রাণী আছে। তো চলুন, আমরা দুইজন লোক থাকায় আমরা দুইটা টিকিট কাটছি। একটা টিকিট হচ্ছে 30 রিঙ্গিত করে, যা বাংলাদেশি মূল্য হচ্ছে 840 টাকা। তো আমরা দুইটা টিকিট কাটছি। তো আজকে যাবো ভিতরে, দুইজন লোক আছি। তো চলুন, let's go. তো টিকিট প্রসেসিং অন করার পর আমরা চলে যাচ্ছি টিকিট পাস করে ভিতরে। এই মুহূর্তে আমরা টিকিট পাস করতেছি এখন। তো এই মুহূর্তে ভিতরে ঢুকে পড়লাম। তো এখন মূল কেন্দ্রে যাবো যে আসলে ভিতরে কি কি আছে। আজকে রবিবার হলিডে হওয়ায়, যেহেতু আজকে রবিবার মালয়েশিয়া বন্ধের দিন, তো প্রচুর পরিমাণ লোক আজকে এখানে ঢুকছে। তো সেই সাথে একটা নিউজ যেটা শুনতে পারলাম, এখানে দীর্ঘ 6 বছর পর এইখানে এই চিড়িয়াখানাটা খুলছে গতকাল থেকে। তো গতকালকেও বন্ধ ছিল, গতকালকে ছিল 31শে ডিসেম্বর, এটা মালয়েশিয়াতে স্বাধীনতা দিবস। আর আজকে হচ্ছে রবিবার হলিডে, এই জন্য লোকজন অনেক বেশি এখানে। মানে পুরো জায়গা জুড়ে যে পরিমাণ লোক দেখতেছি, এই এক সাইড থেকে শুরু করি, যে কোন পাশ থেকে শুরু করা যায়, এই পাশটাই দেখতে পাচ্ছি যে এইখানে বাঘ থেকে শুরু করে মানে যত প্রজাতির প্রাণী আছে সবটা এখানে আছে, একদম রাজ। আমরা যদিও এইখানে প্রথম আজকে, তো এই পাশটা দিয়ে শুরু করব যে কি আছে এই পাশটা। এই পাশটাকে শুরু করে এই এরিয়া ধরে এই দিক দিয়ে আরো অনেক জায়গা আছে। এটা হলো বর্ডার সিস্টেম। আর এই পাশ দিয়ে লোকজন ঢুকতেছে। আজকে প্রচুর পরিমাণ লোক, অনেক ভিড় ভিড়। তার মধ্যে আজকে টিকিটের দামটা অনেক বেশি নিচ্ছে। আমরা এই পাশটাই শুরুতে যা দেখতে পাচ্ছি হাতি, এই পাশটাই আছে হাতি, বড় বড় দুইটা হাতি আছে। তো এইটা হচ্ছে হাতির মাবুত, যার কারণে হাতিকে ডাকাডাকি করতেছে আর এদিকে ডাকতেছে আসতে। আমি এখন যে পাশটায় উঠতেছি, এই যে দেখেন এই পাশটায় উপরে আছে বাঘ, সিংহ এবং কি আপনার গন্ডার এবং কি আপনার হনুমান সহ অনেক নাম না জানার প্রাণী। তো আমি যে সামনে উঠতেছি এই সিঁড়িটা দিয়ে সোজা যেই প্রাণীটা দেখতে পাবো সেটা হচ্ছে এখানে বাঘ। সিঙ্গাপুর থেকে শুরু করে সিঙ্গাপুর, মালয়েশিয়ান এবং কি তামিলনাড়ু এবং কি আপনার অস্ট্রেলিয়ান অনেক লোকজন এখানে আসে, ঘুরতে আসে। এটা কিন্তু সিঙ্গাপুর একবার লাস্ট বর্ডার। আমাদের সামনেই এই ঘেরাও করা এই রুমে ঘরের ভিতরে এখানে দেখাচ্ছে বাঘ। এইখানেই কিন্তু বাঘ, এই যে বাঘ এই বাসটাই হাঁটাচলা করতেছে। বাঘ যদি আমরা ওইটা হচ্ছে বাঘের খাঁচা, আর আমার এই সামনে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সিংহ। এখানে বাঘ, সিংহ সহ সবকিছু দেখতে পাচ্ছেন। এখানে বোর্ডের ভিতরে দিয়ে দিছে সিংহ ছবি সহ। এখান থেকে যদিও স্পষ্ট বোঝা যাবে না, এখানে এই যে কালভার্ট যে দেখা দিছে, দেখা যাচ্ছে।
এখান থেকে সিংহ দেখে তারপর আমরা সেই নিচের স্থানগুলায় যাব। এই পাশ থেকে শুরু করে চিড়িয়াখানাটা বেশ বড় হওয়ায় আমাদের অনেক সময় নিয়ে ঘুরতে হবে। আমাদের সামনে এই গোলাকার বৃত্ত ঘেরাও করা এগুলাতে রয়েছে বিভিন্ন হিংস্র জাতীয় প্রাণী।
কিছুদিন আগে যে বাংলাদেশ সেনাবাহিনীরা গোপালগঞ্জের লোকদের মারলো একটা কারণে, সেইখান থেকে মার খেয়ে এখানে আসা সে এক প্রাণী, তার পুটকি প্রচুর পরিমাণ লাল হয়ে আছে এখন পর্যন্ত। পৃথিবীর সব থেকে ভদ্র প্রাণী, যেটাকে আমরা বানর নামে চিনি, মানকি। এই যে এই পাশটায় বিভিন্ন প্রাণীগুলা যেগুলো আছে, বানর থেকে হনুমান বানর, তাদের যে কি পরিমাণ কষ্ট হইতেছে এই রোদের মধ্যে, এত গার্ড থাকার পরেও সে ওদের রোদ থেকে রক্ষা করতেছে না। মানে কি পরিমাণ রোদ থাকলে দেখেন, এটা এখানে হচ্ছে বিভিন্ন আপনার আরসি জাতীয় পানি, এই পিছনটা কি পরিমাণ রোদ থাকলে এই পানি কেনার জন্য এত পরিমাণ লোকজন ভিড় করে এই পাশটায়। দেখেন সিরিয়াল দিচ্ছে এই পানি কেনার জন্য।
সামনে এই পাশটায় আছে জলহস্তি, দেখতে পাচ্ছি সে পুকুর থেকে উঠে খাবার জন্য এগিয়ে যাচ্ছে। তার বিপরীত পাশে রাখা হয়েছে সমুদ্রের আরেকটি ভয়ঙ্কর প্রাণী কুমিরকে, এবং তার ডান পাশে রয়েছে পাখি জগতের সবথেকে বড় পাখি উট পাখি। আর সামনে এই পাশটা রয়েছে মালয়েশিয়ার সবথেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ।
অনেক বড় একটা সাপ। এই পৃথিবীতে আমরা বাঙালিরা যা কিছু দেখছি, আমার মনে হয় বিদেশিরা এখন পর্যন্ত সেসব কিছু দেখে নাই। প্রত্যেকটা জিনিস দেখে তারা যেভাবে ভিড় জমায় এখানে, বিশেষ করে আমরা বাঙালি যেগুলো আসলাম, আমরা তো ছাগল থেকে শুরু করে বাঘ, বড় বড় প্রাণী পর্যন্ত দেখছি। তো এইখানে এখন যে মানুষগুলা দেখতে পাচ্ছেন ভিড় করতেছে এইখানে, মূলত এইখানে বেশ কিছু ছাগল আছে। এই ছাগল দেখার জন্য এই বিদেশিরা এখানে ভিড় করছে।
এখন আমরা আমাদের সামনে যে জিনিসটা, যে প্রাণীটা দেখতে পাচ্ছি সেটা হলো উট। রোদের মধ্যে, যেহেতু তাদের রোদে থাইকা অভ্যস্ত আছে। আর এই পাশটায় আছে নতুন এক প্রাণী।
মাথার উপরে প্রায় 36 ডিগ্রি সেলসিয়াস রোদ, আর সামনে রয়েছে ভালুক, তার ডান পাশে রয়েছে হরিণ। সামনে এই পাশ জুড়ে হাঁস বক থেকে শুরু করে রয়েছে প্রায় অর্ধ শতাধিক পাকপাখালি।
আমি এখন আছি মালয়েশিয়া জোহর বারু জেবি। এই ছিল এরিয়া, এই এরিয়াতে এই ছিল প্রাণী, আপনারা দেখলেন পুরো ভিডিওতে। আজকে এই 35 ডিগ্রি রোদের তাপমাত্রার মধ্যে আপনাদের সব দেখানোর চেষ্টা করলাম। এখন পর্যন্ত যে পরিমাণ লোকজন আসতেছে, প্রায় 4:30 বাজে, যেহেতু আসর আজান দিয়ে দিচ্ছে, যে পরিমাণ লোকজন আসতেছে এখন পর্যন্ত। আমার সামনে, সোজা আমার সামনে দেখতে পাচ্ছি একটা দোকান, এই পাশটায় একটা দোকান, এইখান থেকে স্মৃতিচারণ হিসেবে আপনারা অনেক কিছু কিনে নিতে পারবেন। অনেকটা ঘামে গেছি। এই যে এই পাশটাই মানে কেনাকাটার জন্য আপনারা এখানে ঘুরবেন, ঘোরার বের হওয়ার সময় কেনাকাটার সময় অনেক জিনিস এখানে আছে, আপনারা চাইলে এখান থেকে কিনে নিতে পারবেন। কাকান কেনা বাং ব্লক। অনেক রোদের মধ্যে আজকে অনেক ঘোরাফেরা করলাম, যদিও আমরা বাসা থেকে বের হয়েছি প্রায় 2টার দিকে, এখানে আসতে প্রায় 14 মিনিটের মতো লাগে আমাদের যেহেতু বাসার কাছে। তো অনেক ঘোরাফেরা করে এখন চলে যাচ্ছি বাসার দিকে, রওনা হচ্ছি। তো আজকে এই জায়গাটা ঘুরে যে একটা
এই ছিল টোটাল এরিয়া। এর মধ্যে সব থেকে ভালো লাগার প্রাণী কোনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সেই সাথে আমার সঙ্গে থাকবেন। অবশ্যই চ্যানেল এবং ফেসবুক পেজটি সাপোর্ট করে আমাকে এগিয়ে দিতে সহযোগিতা করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। বাই বাই, আল্লাহ হাফেজ।